আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। নবী সুলাইমান আলাইহিসসালামের ন্যায় বিচারের গল্প। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই গল্পটি নবী সুলাইমান আলাইহিসসালাম এর একটি শিক্ষামূলক ঘটনা। তিনি ছিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা। গল্পের ভিতর মায়ের সত্যিকারের অনুভূতির কথা ফুটে উঠেছে। দুইজন মহিলা ছিল যাদের দুটি সন্তান ছিল। একদিন হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের সন্তানকে তুলে নিয়ে গেল। তখন অন্যজন দাবি করল, তোমার সন্তানকে বাঘে নিয়ে গেছে। তখন আরেকজন বলল, না, বরং তোমার সন্তানকে বাঘে নিয়ে গেছে। এভাবে তারা নিজেদের মধ্যেও তর্কে লিপ্ত হলো। এই তর্ক নিয়ে তারা নবী দাউদ আলাইহিসসালামের কাছে বিচার চাইতে গেল। তিনি শিশুটির বিষয়ে বয়স্ক মহিলার পক্ষে রায় দিলেন। কিন্তু পরে মহিলা দুইজন নবী সুলাইমান আলাইহিসসালামের সামনে এলে তিনি বিচারের জন্য অন্যরকম পন্থা নিলেন। তিনি বললেন, আমার কাছে একটি ছোড়া নিয়ে আসো, আমি শিশুটিকে দুভাগ করে দুই মহিলার মধ্যে ভাগ করে দেব। এই কথা শুনে ছোট মহিলাটি চিৎকার করে উঠল, না, দয়া করে তা করবেন না, আল্লাহ আপনার উপর রহম করুন, শিশুটি তারই। তখন সুলাইমান আলাইহিসসালাম বুঝতে পারলেন যে আসল মা এই ছোট মহিলাই। তিনি শিশুটির অধিকার ছোট মহিলার হাতে তুলে দিলেন, কারণ তিনি জানতেন যে প্রকৃত মা কখনো নিজের সন্তানের ক্ষতি চাইবে না। শিক্ষণীয় বিষয়, এই গল্পটি আমাদের শেখায় প্রকৃত ভালোবাসা ও মায়ের ত্যাগ কিভাবে একজন সন্তানকে বড় করে তোলে। সত্য ও ন্যায় বিচারের গুরুত্ব এই গল্পের মাধ্যমে ফুটে উঠেছে।